লা দরিয়া করতে পারে দরিয়াকে পাহাড় করতে পারে ধনীরে গরীব বানাতে পারে গরীবরে ধনী বানাতে পারে সম্মানিতরে অপমানিত করতে পারে অপমানিতরে সম্মানিত করতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাঠিমেরে নিচে নামাই দিতে পারে আম্মা সাইলা ফালাতানহা শরিয়াদিকে ফিরিয়ে দিও মুসলমানি কখনো কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়া মুসলমানীকে বলার মাধ্যমে আমাদেরকে বলা ধরিয়া দিই কিছু চায় তাকে কোনোদিন ধমক দেওয়া যাবে কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাপ বানাইছে কে তোরে কারে চড়ায় কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কার থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে বসায় দিতে পারে কে তাহলে তোর অন্তরে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ অধিবন্ধ করে দিলেন আল্লাহ আকবর কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ মা বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর অভিনা দিলতো বহির প্রেসারে বিশ্বনবীর গলার দাঁড়িয়ে আমরা তো মাখনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে নাই বিষ্ণনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা ফলতে বর্ণনা ঘনটার ধনির ন্যায় দপ্তরি যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধমধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে অভি আসে আর এই অভি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিষ্ণুবি ঘেমে হয়েছে আবার বিষ্ণুনবী যখন ওটের উপরে বসা অবস্থায় অভিনাজিল হতো অভির ঘরে অভির চাপে অভির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত আবার কোরআন উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত ওহি নাযিল হতো কোরআর পাগুলোর উপরক মেরবের ভিতরে দেবে যেত বিশ্বনবীর এক সাহাবা সাইয়েদ রাদিয়াল্লাহু তাআলা পায়ের মধ্যে মাথা রেখে বিশ্বনবী একবার ঘুমাতছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন সাইয়েদ মাথায় ব্যাথা পায় হঠাৎ বিশ্বনবী ঘুম থেকে জাগলেন জাগার পর বল ওইখানে কি হইছে এত গ্যাদারিং এর ভিতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমার দেখা যাবে না এই ভাই আপনি স্মরণ এই ক্যামেরা নাম এগুলো বলা যাবে এগুলো বললে আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যে অবস্থায় আছেন আল্লাহেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলছি আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন সাইলেন্ট লাগবে পিন কত নীরবতা নীরব না হলে তো ওয়াজ করা যাবে আর কোন আওয়াজ শুনবো আমি

জাগার সাথে সাথে আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আর জায়েদ বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথা আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণু হয়ে আছেন আর কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান হয়ে যাবে অহির ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিশ্বনবীরা ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে বলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে বারবার ওই করতে যেই কষ্টটা আপনার হয় আমি আরশের উপর থেকে দেখে আমার সত্য হয় এটা এটা আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এইজন্য কিছুদিন ইচ্ছা করে আমি ঘুমিয়ে পড়ে দিলাম ওয়াত সকাল সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিজম রাত্রির শপথ মা আপনার রব আপনারে ভুলে যায় নাই আপনার উপর সন্তুষ্ট হয় নাই সুমানাল পড়ে তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে ধরে বলেন ঠিক কিনা ওম্মে জালিল বিশ্বনবীকে যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে ধরে বলেন ঠিক আমার নবীরা যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক আমার নবীর যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক আমার নবীর যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোর বলে ঠিক আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কা আর লড়াই আছে না নাই বিশ্ব নবীরে গালি দিলে বলে যে আগুন লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখা বিশ্বনবীর সম্মান এটার কোনো তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবীর কে যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক না এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ টিচার

আমার দল গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীর গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বাহাত হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কোন ঠিক কিনা বিশ্ব নবীর সম্মান ইটস এন ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চরমনাই নাই এই ইস্যুতে সরসিনা নাই এই শীতে তাবলিক নাই আওয়ামী লীগ নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জোরেকন ঠিক কিনা এই জন্য নবীর ভালোবাসা নবীর প্রতি মাহাব্বাত অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হযরতকে ভালোবেসে আর শকুরুষী লৌহ কালম না চাইতে পেয়েছে সে আহজরত কে ভালবে সে অর্ষ কুরুশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক কিনা বিশ্বনবীর ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমু খাবে আমরা এইগুলো নবীর ভালোবাসা চাই আমরা এই নবীর সাফা চাই আমরা এই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই ঠিক এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না निराश হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার সন্তুষ্ট হয় নাই নবী আপনি দুনিয়ার বকে অনেকে আপনারে গালি দিবে দুনিয়ার বকে আপনার অনেক বিপদ আসবে দুনিয়াটা আসল নয় আসল হলো আখেরা ওলা কমিনাল ও নবী আখেরাত এই দুনিয়ার চেয়ে আপনার জন্য শ্রেষ্ঠ আরে কাহাতে বললেন শ্রেষ্ঠ এবং স্থায়ী বল্তু নাল্ হায়া তে দুনিয়া ওয়াল্লা খাই র তো খাই রুহাব ক সুভানাল্লাহ অনবী এই দুনিয়া স্থায়ী নাঃ এই দুনিয়া শ্রেষ্ঠ ন শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জাননা তো জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মমিন পাগল হয় এক রাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসেনি আজীবন থাকবেন কথা কন এজন্য জন্য এতজনের ভয় পায় লাভ কি ভয় পাবো আমরা একজন রে বলেন তিনি কে হৃদয়ে আছে আল্লাহর ভয় তার কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাছানি যত ইয়াসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না মুমিনের ভয় একজনের প্রতি চিল্লা বলেন তিনি কে আল্লাহ বললেন আর-আখিরাতু খায়রুল লাকা মিনাল আউলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি ওলা আখিরাতু খায়রুল লাকা মিনাল আউলা এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা জীবন থাকতে আসি না চলে যেতে হবে এরপরে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর কথা ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়ে না আমি তো আসি সুমান কে বলে জোরে বলেন কে বলে